আছে একটু বিগ ডিসপ্লে laptop চাইতেছিল, একটু আপডেট জেনারেশনে, তাদের জন্য নিয়ে আসছি 450 G8টা। এটা মডেল হচ্ছে আপনার এইচপি প্রোবুকে 450 G8, যেটা 15.5 ইঞ্চি ডিসপ্লে, সম্পূর্ণ এপিএইচডি ডিসপ্লে থাকবে, কিবোর্ডে ব্যাকলিট থাকবে। 14,000 টাকা laptop আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যারা 6 জেনারেশন laptop খুঁজতেছেন এবং ব্যাটারি ব্যাকআপ যাদের অনেক বেশি লাগবে, 6 ঘন্টা প্লাস লাগবে, তারা চোখ বন্ধ করে লেনোভো থিঙ্কপ্যাডে L470টা নিতে পারেন। যারা 840 G7 খুঁজতেছেন, আমাদের কাছে কিন্তু 840 G7-এর কালেকশন আছে, যেটা ইন্টেলের প্রসেসর আছে এবং রাইজেন প্রসেসর দুইটাই কিন্তু অ্যাভেলেবল আছে। laptop একদম ফ্রেশ কন্ডিশনের, মাত্র 16,500 টাকায় কিন্তু টাচ স্ক্রিনের laptop পাচ্ছেন, তাও 7 জেনারেশন laptop, 8 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি থাকবে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরও একটি স্পেশাল ভিডিওতে চলে আসলাম টেক ভ্যালিতে। যারা বাজেটের মধ্যে laptop কিনতে যাচ্ছেন, লো বাজেট থেকে শুরু করে মিড বাজেট প্রফেশনাল কাজের জন্য laptop কিনতে যাচ্ছেন, আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য খুবই স্পেশাল হবে। সাথে আছে Tech Valley থেকে রাব্বি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম ভাইয়া। এই তো ভাইয়া,
আজকে আমার ভিউয়ারদের জন্য স্পেশাল বাজেটে কি রাখছেন?
আজকে স্পেশাল laptop নিয়ে আসছি এলিট বুকের G7টা, যেটা অনেকেই G7টা চাচ্ছিল এতদিন।
ওকে,
একদম ফ্রেশ কন্ডিশনের G7টা চলে আসছে। মডেল হচ্ছে HP elite বুকের 830 G6, যেটা প্রসেসর হচ্ছে ইন্টেলের core i 5-এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম থাকবে, 256 জিবি NVMe SSD থাকবে।
আচ্ছা,
এখানে কিন্তু আপনি ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন, কিবোর্ডে ব্যাকলিটটা থাকবে, ফেস লকটা থাকবে এবং laptop কিন্তু একদম ওপেন বক্স কন্ডিশন, আপনার যেটাকে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন বলে, এরকম কন্ডিশনের laptop থাকবে। এটা প্রাইসও রাখতেছে একদম কম বাজেটে, মাত্র 36,500 টাকা।
36,500 টাকা,
জি, এছাড়া যারা একটু এতদিন আমাদের কাছে একটু বিগ ডিসপ্লে laptop চাইতেছিল, একটু আপডেট জেনারেশনে, তাদের জন্য নিয়ে আসছি 450 G8টা। এটা মডেল হচ্ছে আপনার এইচপি প্রোবুকে 450 G8, যেটা 15.5 ইঞ্চি ডিসপ্লে, সম্পূর্ণ এপিএইচডি ডিসপ্লে থাকবে, কিবোর্ডে ব্যাকলিট থাকবে, ফিঙ্গারপ্রিন্টটা থাকবে এবং সম্পূর্ণ মেটাল বডি laptop. এখানে টাচপ্যাডটা কিন্তু অসাধারণ। এটা প্রসেসর হচ্ছে ইন্টেলের core i 5 11 gen, 16 GB RAM থাকবে, 512 জিবি NVMe SSD থাকবে। প্রাইস রাখতেছে মাত্র 46,000 টাকা।
46,000 টাকা,
এছাড়া টেক ভ্যালিতে আসে কিন্তু G6 G5 কিন্তু মাত্র 27,500 টাকা পেয়ে যাবেন, যেটা হচ্ছে core i 5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি NVMe SSD থাকবে। laptop এ একদম ফুল অ্যান্ড ফ্রেশ কন্ডিশন আছে, G6 purchase করতে পারেন মাত্র 27,500 টাকা। তাছাড়া আমাদের কাছে কিন্তু G3 পেয়ে যাবেন মাত্র 19,000 টাকায়, যেটা প্রসেসর থাকবে core i 5-এর 6 gen, 8 GB RAM থাকবে, 4 জিবি গ্রাফিক্স থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, মাত্র প্রাইস থাকতেছে মাত্র 19,000 টাকা।
19,000 টাকা। ভাই, এই laptop গুলো যদি কেউ ঢাকার বাইরে থেকে অনলাইনে অর্ডার করতে চায় কীভাবে যোগাযোগ করবে?
যারা ঢাকার বাইরে থেকে laptop কিনতে চান, সরাসরি আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপের মধ্যে ভিডিও কল দিয়ে laptop দেখে আপনি কুরিয়ার মাধ্যমে কিনতে পারেন। সেক্ষেত্রে আপনি কিন্তু 24 ঘন্টার ভিতরে laptop আপনার হাতে পেয়ে যাবেন।
এছাড়া এই পাশে কিন্তু 10 জেনারেশন laptop গুলো আছে, আমি একটু পরে এগুলো দেখা দেবো। টেক ভ্যালিতে কিন্তু সবচেয়ে সুবিধা হচ্ছে আপনি টেক ভ্যালিতে আসলে সব ধরনের বাজেট পেয়ে যাবেন, বাজেটের laptop পেয়ে যাবেন। এ পাশে আমাদের কাছে G1টা পারচেস করতে পারবেন 8 GB RAM, 500 GB hard disk দিয়ে মাত্র 17,000 টাকা কিন্তু আপনি G1টা পারচেস করতে পারবেন HP elite বুকের। এছাড়া 745 G2টা পারচেস করতে পারবেন মাত্র 17,500 টাকায়। আপনার বাজেট যদি 13,000 টাকার নিচে থাকে, চলে আসুন টেক ভ্যালিতে, মাত্র 12,500 টাকা ডেল ল্যাটিটিউডের এই মডেলটি পেয়ে যাবেন, যেটা প্রসেসর থাকে core i5 এবং আপনার জেনারেশন থাকবে সেকেন্ড জেনারেশন, 8 GB RAM থাকবে, 4 GB graphics থাকবে, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যান 5 ঘন্টার বেশি।
5 ঘন্টার বেশি।
জি, এছাড়া কিন্তু এই পাশে কিন্তু 14,000 টাকা laptop আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যারা 6 জেনারেশন laptop খুঁজতেছেন এবং ব্যাটারি ব্যাকআপ যাদের অনেক বেশি লাগবে, 6 ঘন্টা প্লাস লাগবে, তারা চোখ বন্ধ করে লেনোভো থিঙ্কপ্যাডে L470টা নিতে পারেন। Core i5 6 generation, 8 GB RAM থাকবে, 128 GB NVMe SSD থাকবে। প্রাইস রাখতেছি মাত্র 20,000 টাকা।
আচ্ছা ভাই, laptop গুলো তো ইউজ, চার্জ ব্যাকআপ বা ওয়ারেন্টি গ্যারেন্টি কেমন কি দিবে?
আমাদের চার্জিং ব্যাকআপে আমরা ওয়ারেন্টি দিয়ে থাকি, 3 ঘন্টা ওয়ারেন্টি দিয়ে থাকি এবং প্রত্যেকটা laptop কিন্তু এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, সাথে product life time service warranty থাকবে। ডেলের মধ্যে কিছু laptop নিয়ে আসছে একদম আপডেট কনফিগারেশন, যেটা হচ্ছে কোর i7-এর 10 জেনারেশন। laptop টি হচ্ছে টাচ স্ক্রিন, 360 ডিগ্রি রোটেট করে আপনি ইউজ করতে পারবেন। যারা ডেল লাভার আছেন, তারা কিন্তু ডেলের এই চমৎকার laptop টি নিতে পারেন। এটা প্রসেসর থাকবে কোর i7-এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি এনভিএমই এসএসডি থাকবে। এটার মডেল হচ্ছে ডেল ল্যাটিটিউডের 5310, যেটা এখানে লেখা থাকে 2 ইন 1। laptop টি কিন্তু সম্পূর্ণ টাচ স্ক্রিন, 360 ডিগ্রি রোটেট করে আপনি ইউজ করতে পারবেন। এই পাশে পাওয়ার বাটনটা পাবেন, এটার সাথে কিন্তু ফিঙ্গার সেন্সরটা পেয়ে যাবেন। কিবোর্ডে ব্যাকলিট থাকবে। প্রাইস রাখতেছি মাত্র 45,000 টাকা, মাত্র 45,000।
45,000 টাকা,
এছাড়া কিন্তু আপনি আমাদের কাছ থেকে এইচপি এলিট বুকের 360 ডিগ্রি রোটেটেড laptop হিউজ কালেকশন আমাদের কাছে আছে। মাত্র 32,000 টাকা হলে কিন্তু আপনি 1030 G2টা কিনতে পারবেন, যেটা প্রসেসর হচ্ছে কোর i5-এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। যারা আপনার একটু স্টাইলিশ laptop খুঁজতেছেন, তারা চোখ বন্ধ করে এইচপি এলিট বুকে এই laptop গুলো পারচেস করতে পারবেন। এছাড়া কিন্তু 1030 G4টা আপনি কিনতে পারবেন। G4টার প্রাইস রাখতেছি মাত্র 35,000 টাকা। কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, ফিঙ্গারপ্রিন্ট থাকবে, কিবোর্ডে ব্যাকলিট থাকবে, সব কিছু কিন্তু অ্যাক্টিভ থাকবে। প্রাইসও রাখতেছি একদম কম, মাত্র 35,000 টাকা। যারা 840 G7 খুঁজতেছেন, আমাদের কাছে কিন্তু 840 G7-এর কালেকশন আছে, যেটা ইন্টেলের প্রসেসর আছে এবং রাইজেন প্রসেসর দুইটাই কিন্তু অ্যাভেলেবল আছে। laptop একদম ফ্রেশ কন্ডিশনের laptop আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আপনি যদি used laptop কিনেন, একদম ফ্রেশ কন্ডিশনের laptop কিনতে চান, চলে আসুন টেক ভ্যালিতে। এটা প্রসেসর হচ্ছে core i5 10 generation, 16 GB RAM থাকবে, 512 জিবি এসএসডি থাকবে। প্রাইস রাখতেছে মাত্র 41,500 টাকা।
41,500 টাকা,
এছাড়া G7-এর রাইজেন প্রসেসর, রাইজেন 5, যেটা রাইজেন 5 থাকবে, 4650 ইউ সিরিজটা থাকবে। এটা ক্যাশ মেমো থাকবে আপনার 10 এমবি এবং কোর থেকেও কিন্তু বাড়তি পাচ্ছেন, 8 কোর পাবেন। এটার প্রাইস রাখতেছি মাত্র 37,500 টাকা, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে।
37,500।
যারা থিঙ্কপ্যাড লাভার আছেন বা বাজেটটা একটু কম আছে যাদের, 8 জেনারেশন laptop পারচেস করতে চান, তারা চোখ বন্ধ করে লেনোভো থিঙ্কপ্যাডে X280টা দেখতে পারেন। এটা প্রসেসর হচ্ছে কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, কিবোর্ডে ব্যাকলিট থাকবে, ফিঙ্গারপ্রিন্ট থাকবে। laptop এ একদম একদম স্লিম একটা laptop, একদম লাইট ওয়েটের একটা laptop। প্রাইস রাখতেছে মাত্র 23,500 টাকা। এছাড়া কিন্তু আপনি আমাদের কাছ থেকে G6, G5 i7 8 generation ভেরিয়েন্টটা পেয়ে যাবেন, প্রাইস রাখতেছে মাত্র 32,000 টাকা। যদি আপনি লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে চান এবং প্রোডাক্ট একদম ফ্রেশ কন্ডিশনে চান, সেক্ষেত্রে দেখতে পান লেনোভো থিঙ্কপ্যাডের T14টা, যেটা হচ্ছে কোর i5-এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, প্রাইস রাখতেছে মাত্র 38,000 টাকা। জি, এছাড়া কিন্তু টেকভ্যালিতে আসলে আপনি প্রিমিয়াম সেগমেন্টের laptop যেমন আপনার X1 carbon, X1 yoga, এগুলো কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
38,000 টাকা।
X1 carbon i5 8 generation price রাখতেছি মাত্র 33,000 টাকা, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি থাকবে। laptop একদম একদম লাইট ওয়েট, এটা আপনার মানে আধা কেজিও এটা ওজন নাই। X1 carbon খুবই প্রিমিয়াম সেগমেন্টের laptop, প্রাইস রাখতেছি প্রত্যেকটা laptop কোয়ান্টিটি আছে, আপনি টেকভ্যালিতে আসছে 5টা, 6টা, 7টা, 8টা দেখে কিন্তু আপনি বাছাই করে কিন্তু laptop কিনতে পারবেন।
একদম স্লিম কিন্তু। আর প্রত্যেকটা laptop এ তো হিউজ কোয়ান্টিটি আছে আপনাদের।
এছাড়া আমাদের কাছে এইচপি জেডবুকের কোয়ান্টিটি আছে, কিন্তু যারা জেডবুক লাভার আছেন, একটু প্রফেশনাল লেভেলে কাজ করতেছেন, লং টাইম laptop অনলাইনে কাজ করতেছেন, তারা জেডবুকের এই মডেলগুলো দেখতে পারেন। ZBook 14 G6, core i5-এর 8 generation, 8 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, প্রাইস রাখতেছে মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
মাত্র 16,500 টাকা কিন্তু টাচ স্ক্রিনের laptop পাচ্ছেন, তাও 7 generation laptop, 8 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। আপনি 360 ডিগ্রি রোটেট করে ইউজ করতে পারবেন, চাইলে আপনি laptop মোডে ইউজ করতে পারবেন, চাইলে আপনি ট্যাবলেট মোডে ইউজ করতে পারেন, যেভাবে ইচ্ছা আপনি সেভাবে ব্যবহার করতে পারেন। প্রাইস রাখতেছে মাত্র 16,000 টাকা। প্রসেসর থাকবে core i3 7 generation, 8 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। laptop কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি আছে, এটা এটা দেখে আপনি নিতে পারেন। এছাড়া ম্যাকবুক পাচ্ছেন মাত্র মাত্র 32,000 টাকা ম্যাকবুক পেয়ে যাচ্ছেন 2014-এরটা। এছাড়া আমাদের কাছে কিন্তু আপনি 2019-এরটাও পেয়ে যাচ্ছেন, ম্যাকবুক 2019-এর এয়ারটা। এটা কোর i7-এর laptop, আপনার 16 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। ডিসপ্লেটা কিন্তু অসাধারণ একটা ডিসপ্লে। এটা প্রাইস রাখতেছে মাত্র 51,000 টাকা। এছাড়া যারা ম্যাকবুক কালেকশন দেখতেছেন, আমাদের কাছে কিন্তু ম্যাকবুকের আরও কালেকশন আছে, সরাসরি টেকভ্যালিতে চলে আসবেন। আপনি আসলে কিন্তু এই চমৎকার laptop দেখে শুনে বুঝে আপনি পারচেস করতে পারবেন। এছাড়া যারা ঢাকার বাইরে আছেন তারা কুরিয়ার নিতে পারেন, স্ক্রিনে দেখা নাম্বারে সরাসরি কল দিয়ে কিন্তু আপনি ভিডিও কল বা অডিও কল দিয়ে laptop দেখে আপনি অর্ডার করতে পারেন। আর আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা সায়েন্স ল্যাব, নিউ এলিফ্যান্ট রোডে আলপনা প্লাজা, পঞ্চমতলা, শপ নাম্বার 522।
ওকে, সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।